সরকারকে বলেন আমাদের বিষ দিয়ে মেরে ফেলতে। সেদিন এক সাংবাদিক একজন মহিলার ইন্টারভিউ নিচ্ছিলেন। ওই মহিলাটা এতটাই বিরক্ত ছিল, সে একটা প্রয়োজনে কোথাও যাচ্ছিলেন, রাস্তায় যানজট, গাড়ি মুভমেন্ট করতে পারতেছে না, এখানে ছাত্ররা আন্দোলন করতেছে, এই জায়গায় যানজট, অন্যদিকে পুলিশের কোনো কন্ট্রোল নাই। তো সে কষ্টে, মনের কষ্টে কথাটা বলছে যে সরকারকে বলেন যাতে আমাদের বিষ দেয়, বিষ খেয়ে মরে যায়। একটা দেশ এইভাবে কিভাবে চলে? যে আমরা দেখতেছি যে যার যখন মনে চাইতেছে সেই আন্দোলন করতেছে। তো কিছুদিন আগে দেখলাম যে আপনার আনসার বাহিনী আন্দোলন করলো, এখন 2 দিন আগে করলো হচ্ছে তিতুমীর কলেজের ছাত্ররা। কি তাদের দাবি? তাদের দাবি হচ্ছে তাদের একটা ভার্সিটিতে রূপান্তর করতে, তাদের ভার্সিটি কলেজকে ভার্সিটিতে রূপান্তর করতে। আমি এটাই বুঝতেছি না সরকার কোন দিকে কি কাজ করতেছে। তারা এক হচ্ছে উপদেষ্টারা চিন্তা করতেছে একজন, প্রধান উপদেষ্টা চিন্তা করতেছে একটা, তারপর হচ্ছে জুনিয়র উপদেষ্টারা যাচ্ছে হচ্ছে আরেক দিকে। তাদের কোনো কন্ট্রোল নাই সরকারি কোনো কর্মকর্তা কর্মচারীর উপর, না আছে তাদের প্রশাসনের উপর কোনো কন্ট্রোল। এইভাবে তো দেশ চলতে পারে না। সেদিন রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম যে লম্বা যানজট, স্কুলের ছাত্রছাত্রীরা ট্রাফিক কন্ট্রোলিং করতেছে। এটা এভাবে একটা কি দেশ চলতে পারে? এভাবে কোনো দেশ চলতে পারে না। আর ঠিক আছে, একটা আন্দোলনের মাধ্যমে দেশের এখনকার এই পরিস্থিতি, এখন সবার মনে লেগে আছে যে একটা আন্দোলন করলেই হয়তো বা আমাদের দাবি মেনে নেবে। আরে দাবি মানারও তো একটা লিমিট আছে। যার যখন মনে চাবে সে তখনই দাবি নিয়ে রাস্তায় নেমে যাবে। এভাবে কি দেশ চলতে পারে? এভাবে দেশ চলতে পারে না। তো একটা আমাদের উপদেষ্টা মণ্ডলীর প্রতি আমার মানে অ্যাডভাইস, তারা যদি আমার এই ক্ষুদ্র জ্ঞানের এই সামান্য কথাটুকু শুনে থাকে, তাদেরকে জানানো আমি মনে করতেছি যে খুবই ইম্পর্টেন্ট যে তাদের উচিত প্রশাসনটাকে কন্ট্রোলিংয়ে রাখা। আর রাস্তায় কোনো আমি পুলিশ যা দেখি এগুলো খুবই নেগলিজেবল। এইসব পুলিশ দিয়ে আসলে দেশের কিভাবে সম্পদ রক্ষা হবে সেটা আমি জানি না। সেদিন মোহাম্মদপুরেও দেখলাম যে একটার পর একটা ডাকাতির ঘটনা ঘটতেছে, তো কেউ কিছু দেখার নেই। এখন মানুষের জীবনযাত্রা এতটাই দুর্ভোগময় হয়ে গিয়েছে যে আমরা চাইলে যে কোনো সময় আমরা একটা জায়গা থেকে আরেক জায়গায় যেতে চাইলে খুবই টাফ সিচুয়েশন অবস্থা। এভাবে যদি দেশ চলতে থাকে আসলে মনে হয় না সামনে যে খুব কঠিন অবস্থার মধ্যে আমরা পতিত হতে যাচ্ছি। আমরা যদি বাজারে যাই, দেখি যে প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্য এখন আকাশচুম্বী। তো সবাই এখন রাস্তাঘাটে বলে আগে তো আমরা ভালো ছিলাম, তাহলে দেশটা যে এই অবস্থাতে আসলো, একটা স্বৈর শাসকের হাত থেকে সরিয়ে যে আমরা একটা পর্যায়ে আসলাম, এখন যদি আমরা সেটাই আবার চিন্তা করি যে ওই স্বৈর শাসকের আন্ডারেই ভালো ছিলাম, তাহলে জিনিসটা কি হলো? এতগুলো তাজা রক্ত যে গেল বাচ্চাদের, তো তাদের এত তাজা রক্তের মাধ্যমে যে স্বাধীনতা পেল মানুষজন, তো এখন যদি সেই অবস্থায় পূর্বের অবস্থায় মানুষজন বিতৃষ্ণা জুড়ে চলে যেতে চায়, তাহলে তার হলো না। তো আমাদের উচিত, আমি মনে করি যে একটু নিজেদেরকে কন্ট্রোলে রাখা। এই সরকার এসেছে, এই সরকারকে কিছুটা সময় দেওয়া। আমরা সময় না দিয়েই আজকে এই আন্দোলন, কালকে সেই আন্দোলন, এইভাবে চলতে থাকলে তো দেশ তো টিকবে না। তো আমাদের উচিত শান্ত থাকা। আর আন্দোলন করবে, তাদের যার যার আন্দোলন তার তার কাছে। তুমি একটা জায়গায় চলে যাও, ওইখানে যে আন্দোলন করো, রাস্তাঘাট আটকায় রাখে, যা মন চায় বা তাই করবা, সেটা তো হবে না, সেটা হতে দেওয়া উচিত না। সো আমাদের উচিত সবাইকে মানে ভদ্রতা সহিষ্ণুভাবে থাকা, নইলে দেশে অগ্রযাত্রা হবে না। আজকে মনে চাইলো যে আমি পরীক্ষা দিব না, আবার পরীক্ষা না দিয়ে ফেল করলে তাও কেন ফেল করলাম। তারপর দুই হচ্ছে আজকে মনে চাইলো, আমার মনে চাইলো আমার কলেজটাকে ভার্সিটি রূপান্তর করতে হবে, আরে তার জন্য তুমি রাস্তাঘাট বন্ধ করে রাখবা, মানুষজন দুর্ভোগ হবে। তারপর মহাখালী ক্রসিংয়ের ওইখানে যখন আন্দোলন চলতেছিল তখন একজন ছাত্র, একটা ট্রেন যাচ্ছে যে একটা ইট ফিক্কা মারলো, তো কী হলো যে একটা বাচ্চা যায় মাথায় যায় লাগলো, ক্ষতিটা কার হলো? সে বাচ্চার বাবা মার ক্ষতি হলো, বাচ্চাটা কষ্ট পেল। তো এইভাবে তো একটা দেশ চলতে পারে না। সো সেদিন একটা সাক্ষাৎকার নিল একজন লোকের, সে বলতেছে আমরা বেয়াদব জাতি। আসলে কি আমরা বেয়াদব জাতি? তাহলে বলতেছে শিক্ষিত লোকরা, আমরা আমাদের মতো শিক্ষিত লোকেরাই নাকি বেয়াদব। তো এইভাবে সবাই যদি আমাদের গালি দেয় তাহলে কি অবস্থা হবে দেশে? সো আমাদের উচিত যে ভদ্রভাবে সহিষ্ণুতার দিকে না যাওয়া। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত আর কি। তো ভালো থাকেন, thank you.